প্রিয় পর্যটক, ভোলাবাসী, বরিশাল এবং লক্ষ্মীপুরবাসী, আমরা যাচ্ছি লক্ষ্মীপুর থেকে মজুচৌধুরীর ঘাটে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আর travel post twenty four dot com থেকে আজকে একত্রিশে জানুয়ারি আমরা ব্লগ করছি ভোলা থেকে মজুচৌধুরীর হাট থেকে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সাবেক আওয়ামী লীগ সরকার তারা এই রাস্তাটি তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্লগের মধ্যে আমাদের ভোলা লেখা উপরে এবং বরিশাল লেখা। আমরা মজুচৌধুরী হাট পর্যন্ত যাব। আমরা ইতিপূর্বে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে দেখেছেন এটি চার লেনের রাস্তা হওয়ার কথা ছিল, যেটি টু লেন করা হয়েছে, টু বাই রোড। সেই রাস্তাটি আসলে এই রাস্তাটি একসময় অবহেলিত একটি রাস্তা ছিল, অনেক সরু রাস্তা ছিল। সেই রাস্তাটি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। এটি দিয়ে হচ্ছে দক্ষিণের একুশটি জেলার মানুষ চট্টগ্রামের সাথে, নোয়াখালীর সাথে সংযোগ স্থাপন করেছে এবং তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এবং এই রাস্তাটি এত সুন্দর একটি রাস্তা হয়েছে যে রাস্তার মাধ্যমে আমরা জানি যে ইন্ডিয়া থেকে, বেনাপোল থেকে যে সকল ট্রাক, গাড়ি যশোর থেকে খুলনা, বরিশাল থেকে চট্টগ্রামে যায়, তারা ঢাকার মধ্যে না গিয়ে তারা হচ্ছে এই রাস্তার মাধ্যমে এবং ভোলা থেকে লক্ষ্মীপুর যে মজুচৌধুরীর ঘাট, সেখানে ফেরির মাধ্যমে হচ্ছে ভোলা থেকে হচ্ছে লক্ষ্মীপুর এসে তারা চট্টগ্রাম যায়। তা আমরা এই রাস্তার আঁকাবাঁকা রাস্তাটি দেখাচ্ছি এবং এই রাস্তাটি সংস্কার করা হয়েছে। সাবেক বিমান ও পর্যটন মন্ত্রী লক্ষ্মীপুরের স্থানীয় সন্তান ছিল যিনি শাহজাহান কামাল, তিনি বিমান ও পর্যটন মন্ত্রণালয়ে থাকা অবস্থায় এই রাস্তাটির উদ্যোগ নিয়েছেন এবং সে রাস্তাটি তৈরি করেছেন। এই রাস্তার পিছনের যে অংশ দেখেছি সেই রাস্তাটি মোটামুটি অনেকটা সুন্দর ছিল। আমরা মজুচৌধুরীর ঘাটে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন মজুচৌধুরীর ঘাট লেখা এবং এটি নোয়াখালীর একটি অংশ। আপনারা জানেন যে নোয়াখালী একটি ঐতিহ্যবাহী জেলা এবং তার তিনটি জেলা রয়েছে, তার মধ্যে হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী এবং ফেনী। এই তিনটি জেলার মধ্যে এখানের মানুষের আঞ্চলিকতা এবং বৈশিষ্ট্য, চলাফেরা, সংস্কৃতি সবকিছুই একটু ভিন্ন। এবং তার পাশে যে বরিশাল রয়েছে, বরিশাল এবং নোয়াখালীর মধ্যে এই রাস্তার মাধ্যমে হচ্ছে একটি সংযোগ স্থাপন করা হচ্ছে। আমরা এখানে একটি বাজার দেখতে পাচ্ছি, সেই বাজারটি মজুচৌধুরীর হাট উত্তর বাজার এখানে লেখা রয়েছে। আমরা ঘাটে চলে যাব, আপনারা ঘাটে আমাদের সাথে থাকবেন। এখানেই হচ্ছে চট্টগ্রাম থেকে বাস স্ট্যান্ড থেকে আপনারা দেখতে পাচ্ছেন শাহী এবং বিভিন্ন কোম্পানির বাস রয়েছে চট্টগ্রাম থেকে এসে, এবং বিশেষ করে ভোলা বরিশাল যেসব বাস, সেসব বাস এসে। আমরা বলবো যে এই রাস্তাটি আরো সরু প্রশস্ত করার জন্য এবং সুন্দর করা হলে হয়তো এখান থেকে হচ্ছে ভোলা থেকে লক্ষ্মীপুর পর্যন্ত যে দ্বিতীয় ট্যানেল নির্মাণ করা হবে, সেটি হয়তো এই রাস্তা দিয়ে নির্মাণ করা হবে। সেই ট্যানেল নির্মাণের অপেক্ষা এবং এখানের মানুষের, দক্ষিণের মানুষের সংযোগ স্থাপন করার জন্য আমরা সে আশা প্রত্যাশা করে মজুচৌধুরীর যে ঘাট, সেই ঘাটের কাছাকাছি চলে এসেছি, সেই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।